আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি অনেক সুন্দর ক্রেপ গাউন নিয়ে। চলে আসলাম ক্রেপ গাউন নিয়ে, বুকে কাজ হবে, অনেক সুন্দর একটা গাউন এটা। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর থাকবে। আর বুকের কাজটা দেখা দিচ্ছে অনেক সুন্দর করে সিকুনে কাজ করা, এমব্রয়ডারি সিকুনে কাজ করা। আর এখানে কিন্তু সুন্দর করে কুচি থাকবে কয়েকটা কুচি, কিন্তু অনেক সুন্দর একটা কুচি। পরের কালারটা যদি দেখাইতে যাই আমরা, পরের কালারটা কিন্তু আরো সুন্দর আকাশি কালারের ভিতরে সাদা কম্বিনেশন। আর এখানে কিন্তু কুচিগুলো কোনো গেট থাকবে অনেক, আর সুন্দর করে কুচি থাকবে পুরোটা সামনে পিছিয়ে পুরোটা কিন্তু এটা গেট থাকবে, অনেক সুন্দর একটা গেট। আর কুচিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ক্রেপ কুচি করা এটার ভিতরে। প্রত্যেকটা কালারের জুস থাকবে। আর হাতাটা যদি বলতে চাই, হাতাটা নর্মাল থাকবে অবশ্য। আর এটা হলো নেভি ব্লুর ভিতরে, এই কুচিটা কোনো সুন্দর, কাছ থেকে কুচিটা দেখা যান। এখানে কিন্তু কুচিটা কিন্তু অনেক সুন্দর একটা কুচি থাকবে, পুরোটা রাউন্ড কুচি থাকবে এটা, পিছনে কিন্তু এরকম কুচি থাকবে। তার জন্য এটাকে আমরা বলি ক্রেপ গাউন। ক্রেপ গাউনটা নিতে চাইলে এখনই অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ক্রেপ গাউনটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এই আরেকটা কালার, এই আরেকটা কালার হোয়াইটের ভিতরে কিন্তু সাদা লেমন অনেক সুন্দর একটা কাজ করা। আর এখানে পিছনটা যদি দেখা দিই আমরা, এখানে জিপারটা দেখতে পাচ্ছেন, এখানে পিছনে কিন্তু ফুল জিপার থাকবে, এটা ওপেন করার জন্য ফুল জিপার থাকবে। অনেক জিপারটার জন্য অনেকের সুবিধা, তার জন্য জিপারটা দেওয়া। আর এই গাউনটা কিন্তু আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। কালার ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা কালোর ভিতরে পাতা প্রিন্টের ভিতরটা, কালোর ভিতরে পাতা প্রিন্ট, বাঁশপাতা প্রিন্ট বলে এটা আমরাকে বাঁশপাতা প্রিন্ট। আবার হাতাটা একটু দেখা দিচ্ছি, হাতাটা কিন্তু নর্মালি ফুল হাতা থাকবে, ওই যে হাতাটা থাকবে নর্মাল ফুল হাতা, হাতাটা থাকবে নর্মাল ফুল হাতা থাকবে, ওই যে হাতাটা নর্মাল ফুল হাতা। আর এটা প্রাইস দিব আজকে মাত্র অফার প্রাইসে ছেড়ে দিব আজকের গাউনটা মাত্র 950 টাকা। আজকের প্রাইস থাকবে মাত্র 950 টাকা। আপনি একটা ক্রেপ গাউন পেয়ে যাচ্ছেন, ক্রেপ লং গাউন। আর বডি সাইজটা বলে দিচ্ছি এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে। আর এটার ভিতরে কালোটার ভিতরে কিন্তু দুইটা প্রিন্ট একই থাকবে, শুধু কালারটা চেঞ্জ থাকবে। যে বাঁশপাতা প্রিন্টের ভিতরে কিন্তু কালো, এই যে বাঁশপাতা প্রিন্টের ভিতরে কালোটা পেয়ে যাচ্ছেন, কালো হোয়াইট দুইটা কম্বিনেশন থাকবে, কালো হোয়াইট বাঁশপাতা প্রিন্টের ভিতরে। প্রত্যেকটা কালারই অবশ্যই জোস। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205। অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা নতুন থাকলে আপনারা অবশ্যই YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।